Pakistan আবারও প্রমাণ করল, আঞ্চলিক প্রতিরক্ষা সক্ষমতায় তারা নিজস্ব প্রযুক্তিতে শক্তিশালী অগ্রগতি অর্জন করেছে। দেশটির নৌবাহিনী সম্প্রতি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে, যা সমুদ্র ও স্থল দুলক্ষ্যেই নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। Pakistan এর এই সাফল্য শুধু একটি অস্ত্র পরীক্ষায় নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। মিসাইলটি state of the art guidance system, উন্নত ম্যানুভারিং ক্ষমতা ও রাডার ফাঁকি দেওয়ার মতো প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা সরাসরি ভারতের নৌবাহিনীকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা বহন করে। বিশেষত ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরী ও যুদ্ধজাহাজ এখন থেকে আরও বেশি ঝুঁকিতে পড়বে বলে ধারণা করা হচ্ছে, কারণ Pakistan এর এই মিসাইল সমুদ্র মহাসাগরে দীর্ঘ দূরত্বে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে সক্ষম, যা ভারতের সমুদ্র প্রভাব বিস্তারের পরিকল্পনায় বড় বাধা তৈরি করতে পারে। ভারত সাম্প্রতিক বছরগুলোতে বিলিয়ন ডলার ব্যয় করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া থেকে অস্ত্র কিনেছে, কিন্তু কিনে আনা প্রযুক্তি কখনোই স্থায়ী দক্ষতা তৈরি করতে পারেনি। বিপরীতে Pakistan ধীরে ধীরে দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তিকে আরও শক্তিশালী করেছে। এ কারণে দিল্লিতে এখন চাপ বাড়বে নতুন প্রতিরক্ষা কৌশল সাজাতে, বিশেষত নৌবাহিনীর দুর্বলতাগুলো মোকাবেলা করতে। Pakistan এর এই পরীক্ষা ভারতের জন্য আরও একটি অস্বস্তিকর সংকেত। দুই দেশের সংঘর্ষ হলে ভারত কখনোই সমুদ্র ফ্রন্টকে নিরাপদ ভাবতে পারবে না। বিশেষত ভারত যে ব্লু ওয়াটার নেভি গড়ার স্বপ্ন দেখছে, Pakistan এর এই উন্নয়ন সে স্বপ্নের সামনে বড় প্রশ্নচিহ্ন তৈরি করবে। শেষ পর্যন্ত বলা যায়, 2 মাসে দুটি শক্তিশালী মিসাইল পরীক্ষা সফলভাবে উৎক্ষেপণ করে Pakistan স্পষ্ট বার্তা দিয়েছে, প্রতিরক্ষা প্রযুক্তিতে আর কেউ আমাদের ওপর প্রাধান্য দেখাতে পারবে না। ভারতের জন্য এটি যে কৌশলগত চাপ তৈরি করবে তা আগামী মাসগুলোতে আরও স্পষ্ট হয়ে উঠবে।